আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আজকে ভিডিওতে আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার যে বিজ্ঞান বিষয়, সেই বিজ্ঞান বিষয়ে নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে হচ্ছে পর্ব 3। যারা গত পর্বগুলো দেখো নাই, তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলোর একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গেলে সেই পর্বগুলো সাজানো আকারে পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর যারা তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এখনো পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পেয়ে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এই পর্ব 3-এ সমাধান করব সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো, অর্থাৎ যে সংক্ষিপ্ত প্রশ্ন তার সমাধান করব। তো এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এখানে যে কোনো 10টি প্রশ্নে তোমাদের অ্যান্সার করতে হবে, মোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে। তো প্রিয় চলো এক একটি করে আমরা প্রতিটি প্রশ্নের সমাধান দেখে আসি। তো প্রিয় প্রথম প্রশ্নটি হচ্ছে প্রোক্যারিওটা রাজ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। এটা কিন্তু প্রশ্ন নম্বর 1, তোমরা 1 নাম্বার ধরবে। তো এর উত্তর আমরা এইভাবে লিখব যে নাম্বার 1 হচ্ছে এরা আদিকোষী জীব এবং 2 হচ্ছে এদের কোষের নিউক্লিয়াস সুগঠিত নয়। এই হচ্ছে 1 নম্বর প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে 2 নম্বর প্রশ্ন। তো এখানে বলছে যে ব্যাকটেরিয়া যে কোনো দুটি বৈশিষ্ট্য লিখো। তো এর এই যে 1 নম্বর হবে এটা আর 2 নম্বর হবে এটা, অর্থাৎ 1 নম্বর হচ্ছে এরা আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী অণুবীক্ষণ জীব ও 2 নম্বর হচ্ছে এদের কোষ গোলাকার, দণ্ডাকার, কমাকার, তারপর পেঁচানো ইত্যাদি নানা ধরনের হতে পারে। এই হচ্ছে 2 নম্বর প্রশ্নের সমাধান। তারপর এটা হচ্ছে 3 নম্বর প্রশ্ন। এটা হচ্ছে তোমাদের যেই নমুনা প্রশ্নপত্র আমি দেখিয়েছি সেই নমুনা প্রশ্নপত্রের 3 নম্বর প্রশ্ন। তো এটাকে বলেছে যে ছত্রাককে পরভোজী বলা হয় কেন? তো এর উত্তর এইভাবে আমরা লিখব, ছত্রাক সমাঙ্গ দেহি ক্লোরোফিল বিহীন অসবুজ জীব। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করতে পারে না, ফলে খাদ্যের জন্য ছত্রাককে বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, রুটি, উদ্ভিদ বা অন্যান্য জীবের উপর নির্ভর করতে হয়, তাই ছত্রাককে পরভোজী বলা হয়। তো এই ছিল 3 নম্বর প্রশ্নের সমাধান। তারপর 4 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে 4 নম্বর প্রশ্ন বলেছিল উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের দুইটি পার্থক্য লিখো। তো এর পার্থক্য আমরা এইভাবে লিখবো যে প্রথমে উদ্ভিদ কোষ, 1 নম্বর হচ্ছে উদ্ভিদ কোষে পুরো কোষ প্রাচীর থাকে, আর প্রাণী কোষের 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে প্রাণী কোষে কোষ প্রাচীর নেই। তারপর উদ্ভিদ কোষের 2 নম্বর পার্থক্য হচ্ছে বিভিন্ন প্রকার প্লাস্টিড থাকে, আর প্রাণী কোষে 2 নম্বর হচ্ছে যে প্লাস্টিড থাকে না। এই হচ্ছে 4 নম্বর প্রশ্নের সমাধান। তারপর নমুনা প্রশ্নপত্রের 5 নম্বর যে প্রশ্নটি ছিল সেটা হচ্ছে অনৈচ্ছিক পেশির দুইটি বৈশিষ্ট্য লিখো। তো এর 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে অনৈচ্ছিক পেশি প্রাণীর ইচ্ছা মতো সংকুচিত বা প্রসারিত হয় না। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই পেশি হাড়ের সাথে লেগে থাকে না। তো এই ছিল 5 নম্বর প্রশ্নের সমাধান। তো প্রিয়, তারপর এখানে এটা হচ্ছে 6 নম্বর বলেছে মূলাকৃত মূল কি, উদাহরণ সহ লিখো। এর উত্তর হবে যেসব রূপান্তরিত মূল খাদ্য সঞ্চয় করে এবং প্রধান মূলটি মোটা ও সরালু হয় তাকে মূলাকৃতি মূল বলে। এই মূলের মধ্যভাগ মোটা কিন্তু দুই প্রান্ত ক্রমশ সরু, যেমন মূলা। তো এই হচ্ছে 6 নম্বর প্রশ্নের সমাধান। তারপর 7 নম্বর প্রশ্নে বলেছে মিষ্টি আলুর মূলকে কন্দাল মূল বলা হয় কেন? এর উত্তর এভাবে লিখব, মিষ্টি আলুর কন্দাল অস্থানিক মূল মাটির কাছাকাছি কাণ্ডের পর্ব হতে হবে বের হয় এবং খাদ্য সঞ্চয় করার ফলে অনিয়মিতভাবে স্ফীত হয়ে অনির্দিষ্ট আকার ধারণ করে। খাদ্য সঞ্চয় করাই এই মূলের প্রধান কাজ। তারপর প্রিয় নেক্সট প্রশ্ন বলেছে মরিচা যৌগিক পদার্থ ব্যাখ্যা করো। তো এর উত্তর এইভাবে লিখব, লোহা উন্মুক্ত স্থানে বাতাসের জলীয় বাষ্পে উপস্থিতিতে অপর একটি মৌলিক পদার্থে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মরিচা, অর্থাৎ এই যে Fe2O3 3H2 তারপর O উৎপন্ন করে, যা আয়রন অক্সাইড নামে পরিচিত। অর্থাৎ মরিচা দুই বা ততোধিক মৌলিক পদার্থ দিয়ে গঠিত, এজন্যই বলা হয় মরিচা একটি যৌগিক পদার্থ। তো প্রিয় নেক্সট কোয়েশ্চেন হচ্ছে এই যে পরমাণু মুক্ত অবস্থায় থাকতে পারে না কেন? এর উত্তর এইভাবে লিখব, সাধারণত পরমাণু শেষে শক্তিস্তর ইলেকট্রন দ্বারা পূর্ণ থাকে না, ফলে তার অস্থিতিশীল হয়। সেক্ষেত্রে পরমাণু সহ অন্য পরমাণুর সাথে ইলেকট্রন দান, গ্রহণ অথবা শেয়ারের মাধ্যমে স্থিতিশীলতা অর্জন করে। এজন্যই সাধারণত পরমাণু মুক্ত বা স্বাধীন অবস্থায় থাকতে পারে না। তারপর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে যে শব্দ শক্তি ও আলোক শক্তির দুটি পার্থক্য লিখো। তো এর এভাবে আমরা পার্থক্য লিখব যে এখানে শব্দ শক্তি আর এখানে দিব আলোক শক্তি। তো 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, পার্থক্য হচ্ছে শ্রবণের অনুভূতি জন্মায় আর আলোক শক্তিতে দর্শনের এই অনুভূতি জন্মায়। আর 2 নম্বর হচ্ছে কম্পনের মাধ্যমে শব্দ উৎপন্ন হয়। আর 2 নম্বর এখানে হচ্ছে যে সূর্য হচ্ছে আলোক শক্তির উৎস, আমরা সূর্য থেকে আলো পাই। এই হচ্ছে দুটো পার্থক্য। তারপর নেক্সট কোয়েশ্চন হচ্ছে ঢেঁকি দিয়ে ধান ভাঙার সময় চাল গরম হয় কেন? তো এর উত্তর আমরা এইভাবে লিখব, ঢেঁকি দিয়ে ধান ভাঙার সময় যান্ত্রিক শক্তি শব্দ ও তাপ শক্তিতে রূপান্তরিত হয়। ধান ভাঙার সময় ঢেঁকির মধ্যে সঞ্চিত গতিশক্তি ও স্থিতি শক্তি রূপান্তর ঘটে, যার জন্য চাল গরম হয়। তো তারপর বিষয়টা নেক্সট কোয়েশ্চন হচ্ছে সেলসিয়াস স্কেলকে কেন সেন্টিগ্রেড স্কেল বলা হয়? তো এর উত্তর আমরা এইভাবে লিখব যে সেন্টি অর্থ 100 এবং গ্রেড অর্থ ভাগ, অর্থাৎ সেন্টিগ্রেড অর্থ 100 ভাগ। তাই সেলসিয়াস স্কেলের 0 ডিগ্রি হতে 100 ডিগ্রি এর মধ্যবর্তী দূরত্বকে 100 ভাগে ভাগ করা হয় বলে সেলসিয়াস স্কেলকে সেন্টিগ্রেড স্কেল বলা হয়। তারপর বিষয়টা নেক্সট কোয়েশ্চন হচ্ছে রুটি সেকার সময় রুটি ফুলে উঠে কেন? তো এর উত্তর আমরা এইভাবে লিখব, আটার সাথে পানি মিশিয়ে রুটি তৈরি করা হয়, তাপে রুটির ভেতরের পানি গরম হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়, জলীয় বাষ্প আরো তাপ পেয়ে প্রসারিত হয়, ফলে রুটি ফুলে যায়। তারপর বিষয়টা নেক্সট কোয়েশ্চন হচ্ছে পরিবেশ দূষণের ফলে কি ঘটেছে? এর উত্তর আমরা এইভাবে লিখব, ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব থেকে শুরু করে সকল জীব ও মানুষের বিচরণ পৃথিবীর এই পরিবেশে। পরিবেশের কোনো অংশই আজ দূষণমুক্ত নয়। মানুষ নিজের প্রয়োজনে পরিবেশ দূষিত করছে, সাথে সাথে সকল জীব ক্ষতিগ্রস্ত হচ্ছে। সুতরাং পরিবেশ দূষণের ফলে মানুষ সহ সকল উদ্ভিদ ও প্রাণীর জীবন ধারণে বিঘ্ন ঘটেছে। তারপর পেশে নেক্সট কোয়েশ্চন হচ্ছে আমাদের জীবন ধারণের জন্য মাটি অত্যাবশ্যক কেন? এর উত্তর আমরা এইভাবে লিখব, মাটিতে বিভিন্ন ফসল ফলে যা আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি। শুধু খাদ্য নয়, জীবন ধারণের সবকিছুই যেমন ব্যবস্থাপনা, বাসস্থান, বস্ত্র, ঔষধ ইত্যাদির জন্য আমরা যেই উদ্ভিদের উপর নির্ভরশীল তাও মাটিতে জন্মায়। এজন্য আমাদের জীবন ধারণের জন্য মাটি অত্যাবশ্যক। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা সমাধান করলাম এই যে 1 থেকে সংক্ষিপ্ত প্রশ্ন 15 পর্যন্ত। I hope তোমরা প্রতিটি প্রশ্নের সমাধান ভালো করে বুঝতে পেরেছো। তো আমরা নেক্সট পর্বে এই যে সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নের সমাধান করে দিব। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে একটু উপকারে আসলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো তোমার যেই Facebook group, WhatsApp group আছে সেই গ্রুপে তোমরা এই শেয়ার করবে, যেন তারা দেখে তোমার বন্ধু বান্ধব দেখেও উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আর যারা তোমরা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস এখনো পাওনি, আমি ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিংক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখলে তোমরা অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস পেয়ে যাবে। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।